Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
রহিম।
জি চাচা যান।
চা।
ওই রহিম, এদিকে আয়।
কি ভাইজান?
ওই
বাজারে যাই, চাচাই আপনারে খুঁজছিল বাজার করার জন্য।
আমারে আমারে কইছে বাজারে তা দে, ব্যাগ দে, টাকা দে, টাকা দে।
হ।
তো তোরা থাক, আমি আসতেছি বাজারেতে, তুমি এসে দাঁড়াও, এসে কথা বলছি।
ঠিক আছে।
কি ব্যাপার, ডাকছো কেন?
তুমি বোঝো না, তোমার বোঝা লাগবে না, তুমি ঘুরো ওদিকে, ফেরো ফেরো না বাবা, একটু ওদিকে ফেরো না।
না বুঝি না। কেন? ফিরলাম।
চোখ বন্ধ একটু করো প্লিজ, চোখটা বন্ধ করো।
কেন? আচ্ছা করলাম।
বন্ধ তো?
হ্যাঁ সত্যি।
সত্যি
কি এটা?
তোমার জন্য।
বাহ, খুব সুন্দর তো। যাই, বাবা বাসায় আছে।
এই শোনো, এই দাঁড়াও, এই শোনো না, একটু দাঁড়াও।
রহিমের কাছে জানাবো।
কি বল সাজু ভাই, তুমি এখানে কেন?
আমার জানটারে দেখতে আইছি, আমার জানটারে না দেখলে না মনটার মধ্যে যেন কেমন কেমন করে।
কেমন কেমন লাগে?
ও তুমি বুঝবা না, বুকের ভিতরে একটা ঠান্ডা বাতাস বয়ে যায়।
যাক গো, তোমার ওইসব কথা শোনার মতন সময় আমার নাই। রহিম ভাই দেখে এলাম বাজারে।
আয় হায়, আব্বাই তো আমার বাজার নিয়ে যেতে কইছিল, আজকে আমি শেষ।
এই তুই জায়গায় একা বসে রয়েছিস, আমার বন্ধুরা কই?
ওরা কি দাঁড়াই থাকবে তোমার জন্য? ওরা তো চলে গেছে কোন সময়।
হ্যাঁ, একদিন বলছি উচ্চ স্বরে কথা বলবি না। চলে গেছে চলে গেছে, তোরে জোরে কথা বলতে বলছে আমার সাথে।
ভুল হইছে।
ধর বাজার ধর, বাড়িতে আয়। শোন, যদি মোর কথা জিগায় কবি যে ভাই বাজার দিয়া কবি তুই বাজার করছো, আমার কথা কবি না, ঠিক আছে?
ও
যা। আর আমার বন্ধুকে লোকে দেখালে কইস আমি এখানে খাড়ায় আছি।
আচ্ছা কমুনে।
কি গরম।
এই নাও চা।
এই দেখো আজকের কাগজে কি লিখেছে,
কই দেখি দেখি
এই দেখো খুব সুন্দর লিখেছে না? হ্যাঁ, আমাদের দেশে যদি এরকম লেখা পড়ে তো খুব ভালোই হয়। হ্যাঁ দেখো দেখো দেখো, দেখেছ?
কাকিমা বাজার
কি বাজার এনেছিস দেখি। এটা একটা বাজার হলো?
আমি তো করি নাই, বড় ভাই করছে।
এই দেখি কি বাজার, দেখি দাও, কি এনেছিস? হ্যাঁ বেয়াদব কোথাকার! এই দাঁড়া হারামজাদা, দাঁড়া। আসুক আসুক, আজকে দেখাবো ও কি এনেছে। ও কি বাজার এনেছে, এসব আমি খাই। কি এনেছে কি এসব কি এনেছে? এসব আমি খাই? হ্যাঁ এসব আমি খাই? জানোয়ার কোথাকার! বলো, তা আমি দেখাচ্ছি কি এনেছে।
এই রহিম ভাই দাঁড়াও,
কি কও তাড়াতাড়ি কও, আমার তাড়া আছে।
এটা সাজু ভাইরে দিয়ে।
কিরে রহিম, কই যাস? জানি না। তোর হাতে এটা কি? তোমারে দিছে।
রহিম, রাজু কই রে?
জি ভাইজান, এ তো কি জানি পড়তে আছে দেখতেছি।
রাজু পড়তেছে, কি পড়তেছে?
আমি কি জানি,
আমি কি জানি? একদিন আমার সাথে চিল্লায় কথা বলবি না, বেয়াদব, আমার সাথে চিল্লায় কথা বলিস। এই তোর একদিন বলছি, আমি বলছি আমার সাথে চিল্লায় কথা বলবি না।
যার সাথে রাগারাগি তার সাথে করতে পারেন না।
চুপ, একদম কথা বলবি না বলছি। এই ডাক রাজু, ডাক ডাক, রাজু কোথায় ডাক।
এ রাজু ভাই ডাকে।
সামনে আসবি না মারা, যা।
তুমি আমার ডাকছো?
ডাকছিলাম তো, তুই বলে কি পড়তেছিস?
কই কিছু না। সারাদিন কোথায় ছিলে? মা তোমার ডাকতেছিল।
মা? এই কিসের মা? একদিন কইছি ওই নাম আমার সামনে উচ্চারণ করবি না। পোলারে বিয়ের বয়স হয়ে গেছে, পোলারে বিয়ে না দিয়ে হাঁটুর বয়সে একটা মেয়েরে বিয়ে করে নিয়ে আইছে, আবার মা। যা আমার সামনে থেকে। বেয়াদব। মা মা হইছে।
যাও।
পাখি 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 পাখি, এই তো ভালো আছে।
কিরে মা, কেমন আছো?
তা পাখির বাড়িতে আছে?
পাখি বাড়িতে আছে। মা পাখি, তোমার বান্ধবী আইছে, তোমরা মা বসে গল্প করো, আমি একটু আসি, আমার কাজ আছে।
হ্যাঁ বাবা।
কি খবর সে, কি হয়েছে সকালবেলা?
এই তো ইয়া, জানিস গ্রামের নতুন হিরো আসছে।
হিরো?
হ্যাঁ,
আমি তো কখনো হিরো দেখিনি।
তাহলে চল দেখে আসি।
চল।
আরে দেখ দেখ, কি সুন্দর দুইটা পোলা আইতেছে। ও মা, কি দারুণ!
এই কারা তোরা?
কেন চিনতে পারছো না? কাজল আর লতা, এ পাড়ায় সবাই চেনে।
না, তোদের চিনতে পারছি না।
তুমি চিনতেই পারছো না?
না তো।
খবরদার গায়ে হাত দিবি না বলতেছি।
কি হচ্ছে এটা?
আরে কি রে, তোর গায়ে হাত দিচ্ছিস কেন? কি লাগাইছিস?
তোর জন্যই পেলাম না। অনেক সুন্দর ছিল, সুন্দর ছিল, তোর জন্য পেলাম না।
তুই যে কি করলি, তোর জন্যই পেলাম না।
কি তিশা,
ও মা, তাই তোর জন্যই তো পেলাম না আজকে।
তাই নাকি? তোর জন্যই তো পেলাম না। গা বাবাই করিস।
তাহলে তো দেখতে হয়। কিছু বল।
পেয়ারা খেতে খেতে দিন পার করে। এই বাবুল ভাই, আমি তো আপনাদের বাসায় যাচ্ছিলাম।
কেন?
আমি কামালের মেয়ে বর্ষাই, আমার বান্ধবী পাখি।
আচ্ছা আচ্ছা,
আসলে ও তো তোমার সাথে দেখা করতে আসছিল, কখনো হিরো দেখে নাই তো তাই।
কেন? আল্লাহ, হিরোদের কি দেখার আছে? হিরোরা তো তোমাদের মতোই স্বাভাবিক মানুষ। তারপরে ঢাকায় আসো, ট্রাই করব হিরোইন বানাই দেওয়ার। আচ্ছা চলো তাহলে সামনে কথা বলি। হ্যাঁ।
সবাই লাগায় হুড়োহুড়ি, হায় কি যে করি, হায় কি যে করি।
এই দেখ দেখ, সে মার্সেলালা হিরোটা না? হ্যাঁ, ওকে দেখলে না আমার বুকের ভিতর জানি কেমন করে। কেমন করে রে? আরে ওই যে তোর মতো লা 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 লা। ও তাই? চল যাই, চল। এই হিরো, তুমি এখানে কি করছো?
তাতে তোদের কি?
তোমাকে তো আজ বেশ সুন্দর লাগছে দেখছি।
তাতেও তোদের কি ভাই? এই টাচ করবি না, টাচ করবি না, খবরদার। দাঁড়া, তোদের আমি আজকে ধরাচ্ছি, দাঁড়া।
এই দাঁড়া দাঁড়া, কি হয়েছে?
ওই পাড়ার মার্সেলালা পোলাটা আমাকে দাবত দিতে।
শোন,
এই ভাইয়া।
হ্যাঁ, আমাকে ডাকছেন?
এই যে ভাইয়া, ভাইয়া আপনার পাশে ওইখানে ডাকে।
ও আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। পাখি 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 পাখি, আপনি কে? আপনি কে? আরে আপনি কে? আপনি কে? আপনার তো চিনলাম না, আপনি কে?
কে?
আমি খা সাহেব।
ওকে বসতে বলো, আমি আসতেছি।
জি খান সাহেব। বসেন, খান সাহেব আসতেছে।
ঠিক আছে, বসি।
আসসালামু আলাইকুম।
তারপর কেমন আছো?
জি হুজুর ভালো আছি।
তা মেয়ে বড় হয়েছে, বিয়ে টিয়ে দাও না কেন?
হুজুর বিয়ে দেবো, আমার তো সে সমর্থ নেই হুজুর।
ঠিক আছে, টাকা পয়সা আমি দেব, তুমি ছেলে দেখো।
ছেলে দেখতে গেলে ছেলেরা যে টাকা পয়সা চায় হুজুর, আমার দেওয়া সে সমর্থ নেই, আমার সে শক্তি নেই।
তা আমার রহিমের সঙ্গে তোমার মেয়ে বিয়ে দাও, টাকা পয়সা যা লাগে সব আমি দেবো।
আপনি যেটা ভালো বোঝেন।
ঠিক আছে, তুমি দিন তারিখ ঠিক করো, যাও, দেরি না হয়।
জি আপনি যেভাবে বলবেন সেভাবে।
ঠিক আছে, মনে রেখো।
আসসালামু আলাইকুম। আসি।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার এত রাতে তুমি?
তোমার বাবা রহিমের সাথে আমার বিয়ে ঠিক করছে।
তো আমি কি করতে পারি?
তুমি কি করবে মানে? আমি তোমারে ভালোবাসি, তোমার সাথে পালাই যাইতে চাই। দরকার হলে এক গাছ তলা থাকবো।
তুমি কি পাগল? আমি এখনো কি করি? আমার কিচ্ছু নাই, আমি নিজের পায়ে দাঁড়াইতে পারি নাই। আমি তোমার নিয়ে কি করব, কোথায় থাকবো? আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না। তুমি আসলে পাগল হয়ে গেছো, বুঝছো? পাগল হয়ে গেছো। তুমি ডাক্তার দেখাও, আমার দ্বারা তো সম্ভব না। ঠিক আছে, I am so sorry, bye. I am sorry, bye.
কি করতেছো তুমি? হ্যাঁ, কি করতেছো এটা?
রাজু ভাই, তুমি আমার বাঁচাইলা কেন? আমার মরতে দাও, মারা ছাড়া কোনো গতি নেই।
কি করতেছো? এই রাজু আছে না তোমার পাশে? ও থাকবে সারা জীবন তোমার পাশে। তুমি বললে না পালাইবো, চলো পালাই।